নতুন কিছু আসতে চলেছে খুব তাড়াতাড়ি। আমরা চলে এসেছি, আর দেখি আর কি কি নেওয়া যায়।
Hare Krishna everyone, welcome to our channel Closselife. আশা করি তোমরা সকলে ভালো আছো। আর একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। তো এখন বাজে সাড়ে পাঁচটা। তো আমি এখন রেডি হয়ে নিয়েছি, এখন যাচ্ছি ডিউটিতে। তো আমি ডিউটিতে এসে পৌঁছে গেছি। এখন আছি আমি আমার কেবিনে, সিস্টেম রানিং আছে, স্ট্যাক হচ্ছে। তো যাই হোক, প্রচণ্ড ঠান্ডা।
তো এইমাত্র জব শেষ হলো, আর দীপালি দি আজকে এখনও আসেনি। নর্মালি দীপালি দি বাড়ির কাজ করে যাওয়ার পর, মানে কিচেনের কাজ করে যাওয়ার পর আমি তারপর যাই কিছু রান্না করি ভগবানের জন্য, কিন্তু আজকে এখনও অবধি আসেনি। তো সেই কারণে ভাবলাম যে ঠিক আছে, আজকে অল্প বাসন আছে, আমি নিজেই একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে একটু গোলা রুটি বানাই। অনেক দিন হলো যে আমি গোলা রুটি বানাইনি, কবে বানিয়েছি আমার সেটাও মনে নেই। তো আজকে হঠাৎই মনে হলো যে একটু গোলা রুটি বানাই। গোলা রুটি আটারও বানায়, অনেকে ময়দারও বানায়। তো আগে আমরা যেটা বানাতাম, ময়দার মধ্যে লঙ্কা, একটু চিনি এসব দিয়ে বানাতাম। তো আজকে ভাবছি ওভাবেই বানাবো। তো আর ছাদে এলাম ফুল দেখতে। ছাদে অনেক সুন্দর সুন্দর ফুল হয়েছে, গোলাপ ফুটেছে অনেক বড় বড়। আর সেই কারণে একটু ছাদে এলাম, দেখতে ভালো লাগে। আর ছাদের শীতকালের এই রোদটা, সকালের রোদটা বেশ মিষ্টি লাগে, মনে হয় যে না বসে থাকি, কিন্তু বসে থাকার তো টাইম নেই। তো জব যতক্ষণ করছিলাম ততক্ষণই আর কি ছিলাম, আর ফুলগুলো দেখছিলাম, জব করছিলাম। ভালো লাগে ছাদে বসে বসে জব করতে শীতকালে এই সময়টা। আর একটু পর হয়তো আর ভালো লাগবে না, আর আসার টাইমও পাবো না, সেজন্য এখনই এলাম। এই দেখো এখানে কি সুন্দর চন্দ্রমল্লিকা ফুল হয়েছে, দেখো কত ফুল। তো চলো এবার নিচে যাব। জবটা শেষ করলাম, কালকে আরও আগে জব শেষ হয়ে গেছিলো, কিন্তু আজকে একটু লেট হয়ে গেছে। তো এবার যাই, নিচে যাই, গোলা রুটি বানাই, তারপর একটু প্রসাদ পাবো। চলো
সকাল থেকে সিস্টেম চলেনি, এসে এসে জবটা কমপ্লিট করেছি। তারপর আটটার দিকে খাওয়া দাওয়া করে এখন বাজছে সাড়ে দশটা। আমি যাচ্ছি হপারের দিকে, কারণ আমাদের গোকৃতমের ঘি সেটা নেওয়ার জন্য একজন অপেক্ষা করছে। কালকে রাত্রে আমাকে ফোন করেছিল যে কালকে আসলে একটা ঘি নিয়ে এসো। তো আমি আড়াইশো গ্রামের একটা ঘি নিয়েছি, আর এটা বাবলস দিয়ে মুড়ি নিয়েছি, কারণ কাঁচের জার তো যদি কোথাও টাচ হয় কিংবা জোরে আঘাত পায় তাহলে ফেটে যেতে পারে, তো সেই কারণে বাবলস দেওয়া। তো তোমরা যারা যারা একদম পিওর দেশি ঘি, কড়া পাকের ঘি খুঁজছো, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তো আমাদের মোবাইল নাম্বার হলো nine zero eight three four eight one four three six, এই নাম্বারে ফোন করে অর্ডার করতে পারো।
এখন এখানে অন্ন বসিয়ে দিয়েছি, এখানে হচ্ছে ডাল সেদ্ধ, আর আমার ফেভারিট কড়াই হচ্ছে বেগুন ভাজা, এখানে করেছি কুমড়ো ভাজা।
আজকে বিশেষ কিছু রান্না করব না, খুবই সিম্পল রান্না করব। ডাল সেদ্ধ, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, এই ধরনের টুকটাক কিছু করব। তার কারণ হচ্ছে ও ডিউটি থেকে আসার পর একটুখানি বেরোবো। হ্যাঁ, আর একটা জিনিস করবো, সেটা হচ্ছে এখানে মূলো আর আলু বানিয়ে নিয়েছি, মূলো আলু ভাজা করব। ইদানিং এটা বেশ ভালো লাগছে আমার করতে, তাই এটা আমি করছি। দুপুরে ভগবানকে দেবো।
তো ডিউটি কমপ্লিট হয়ে গেছে, এবার রিলিভিং দেবো। রিলিভিং দিয়ে চলে যাবো বাড়ি। বাড়ি গিয়ে ফ্রেশ হবো, তারপর প্রসাদ পাবো। তো আমি বাড়িতে এসে ঘুমিয়ে পড়েছিলাম, আর এদিকে তুলসী রেডি করছে অর্ডার। তো এই যে দেখো কি বানাচ্ছ।
বিরিয়ানি অর্ডার ছিল, সেটা করলাম। আর হচ্ছে যে বাড়ির জন্য ডালিয়ার খিচুড়ি, ঠিক কালকের মতন করে সেম বল।
তো যাই হোক, অর্ডারটা এখন রেডি করে আমি দিয়ে আসবো ঝটপট। দিয়ে এসে আবার কী করতে হবে,
অনেক কাজ আছে আজকে, ক্লাউড কিচেনের অনেক জিনিস আনতে হবে।
কী কাজ, কিন্তু এখন যা বাজছে পৌনে সাতটা, হবে না আজকে, আজকে বন্ধ হয়ে যাবে দোকান,
ফোন করে দেখো।
বন্ধ হয়ে যায় শীতের দিন না। তো যাই হোক, ঝটপট অর্ডারটা আগে দিয়ে আসি। সুমন গেছে আমার বাইক নিয়ে বাজারে, ও আসলে পরে আমি বেরিয়ে পড়বো।
ক্লাউড কিচেনের অর্ডার কমপ্লিট করে অনেকগুলো কাজ নিয়ে আমরা এখন দুজন বেরোচ্ছি। তার মধ্যে বিশেষ কাজ হলো ক্লাউড কিচেনের অনেক জিনিস আনতে হবে, বাড়িরও বেশ কিছু জিনিস আনার আছে, সেগুলো নেব। আর তারপর আরও দু একটা কাজ আছে, সেগুলো সেরে তারপর বাড়ি আসবো। বাড়িতে এসে আমি তো প্রসাদ পেয়ে ঘুমে যাবো, ওর আবার ডিউটি আছে, নাইট ডিউটি আছে, তো ও আবার ডিউটিতে যাবে, তাই তাড়াতাড়ি আসতেও হবে। এখন কটা বাজে?
এখন বাজছে আটটা পনেরো।
আটটা পনেরো বেজে গেছে, অনেকটা লেট হয়ে গেছে। ও কিছু বন্ধুর সাথে একটু প্ল্যানিং করছিল, নতুন কিছু আসতে চলেছে খুব তাড়াতাড়ি, তো অবশ্যই সেগুলো সবটাই ব্লগে শেয়ার করব। আর আমরা এখন যাচ্ছি বিশালে, অনেকটা লেট হয়ে গেছে আমাদের। আমরা চলে এসেছি বিশালে।
তো আমরা চলে এসেছি বিশালে, এখান থেকে আমাদের গ্রোসারি আইটেমগুলো নেওয়া হবে ক্লাউড কিচেনের জন্য।
হ্যাঁ চলো।
তো উপরে যেতে হবে তার জন্য। তো চলো,
হ্যাঁ ওটাই আমার কষ্ট হয় সত্যি।
লিফট আছে তো,
হ্যাঁ
দেখো তো
আমরা চলে এসেছি, আর দেখি আর কি কি নেওয়া যায়। তোমরা তো জানো আমরা এখানে কি নিই, মেনলি যেটা নেওয়ার জন্য আসি সেটা হচ্ছে তেল। তেলটা আমরা একটু এখানে কি বলবো, হ্যাঁ মানে একটু কমে পাই অন্যান্য মুদিখানা দোকানের থেকে।
বাজেট ফ্রেন্ডলি আর কি। কই রে?
কি রে কি হচ্ছে, তাই না? সে কারণে আমরা এটা এখানে নিতে আসি। খুব তাড়াতাড়ি তোমাদের জন্য নতুন কিছু আসতে চলেছে। আজকে ওটা নিয়েই ওর বন্ধুদের সাথে আলোচনা হচ্ছিল, কথা হচ্ছিল। একটা ফেস্টিভ্যাল, পিঠে পুলি উৎসব, কিন্তু ওখানে সবকিছুই থাকবে। নামটা পিঠে পুলি দেওয়া হয়েছে যেহেতু পৌষ সংক্রান্তি পড়ছে, আর পৌষ সংক্রান্তির দিন আমার বার্থডে, কিছুই হবে না, আমার বার্থডেতে কোথাও ঘুরতেও যাবো না, আমরা ওই প্রোগ্রামটা করবো।
তো চলে এসেছি আমরা একদম ওপরে। এখানে একটা ব্র্যান্ডেরই তেল আছে, তো সেটাই আমরা নিই।
এটা বিশালেরই মনে হয় ব্র্যান্ড না?
কি জানি ফার্স্ট ক্রপ নাও হতে পারে, তাহলে তো বিশালই থাকতো, যেরকম মোর সুপার মার্কেটে মোর প্রোডাক্টস।
চারটে নিলাম।
হ্যাঁ নিয়ে নাও, আরও বেশি লাগবে যদি ওইটা করি।
ফেস্টিভ্যালে তো তাহলে ছটা নিয়ে নিচ্ছি।
হ্যাঁ, আবার আসার টাইম পাবো না। আজকে তোমার বন্ধুদের সাথে অনেক দিন পর আমার পরিচয়।
অনেকদিন পর মিট করলাম তো
হ্যাঁ, তুমি তুমি অনেকদিন পর ওদের সাথে কথা বললে, আর আমার আজকে পরিচয় হলো সবার সাথে। তোমার বন্ধুরা তোমার মতনই খুব ফ্রেন্ডলি,
thank you.
খুব মিশুকে ওরা, ভালো লাগলো ওদের সাথে কথা বলে।
শুধু তেল
না, এটা সর্ষের তেল নিয়ে নাও।
বাড়ির জন্য, বাড়ির জন্য না, দু প্যাকেট।
হ্যাঁ, বাড়ির জন্য দু প্যাকেট, দু প্যাকেট নিয়ে নাও। হুম, আর একাদশীর তেল আছে, ওটা নিয়ে চিন্তা নেই, হয়ে যাবে। হুম, চলো।
আর কি
বাড়িতে আমরা সর্ষের তেলেই রান্না করি, মানে আমার শাশুড়ি মা বলে সর্ষের তেলে কর, ওটাই ভালো হবে, খাওয়া ভালো। তো সর্ষের তেলে রান্না করি। আর যদি কোনো ওই লুচি বা কিছু ফ্রাই আইটেম থাকে, তো সেক্ষেত্রে আমরা তখন এই সাদা তেল ইউজ করে নিই, আর না হলে আমরা সর্ষের তেলটা ইউজ করি। ভেতরে যতটা গরম, বাইরে ঠিক ততটাই ঠান্ডা। এই যে আমাদের এখানে হয়ে গেছে শপিং। বন্ধু খেজুর দিয়েছে, সেগুলো খাচ্ছে। চলো চলো, প্রচন্ড ঠান্ডা। তোমার কি আর টাইম আছে? তাহলে মুদিখানায় যেতাম, একটু কাজ ছিল।
আর টাইম নেই, আজকের মতো শেষ। নটা বাজতে চললো, বাড়ি গিয়ে ব্যাগটা গোছাবো, আবার ডিউটির জন্য বেরোতে হবে, তার আগে প্রসাদ পাবো।
হুম,
তো যাই হোক, এবার চলো
প্রসাদে কি আছে বলো তো?
ডালিয়া।
হ্যাঁ চলো।
তাই আমি বাড়িতে চলে এসেছি, এখন আমি প্রসাদ পাবো। প্রসাদে আছে এই যে ডালিয়ার খিচুড়ি। তো আজকে সারাদিনের কিছু কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর পেজটাকে ফলো করে দিও। হরে কৃষ্ণ।